আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের নানির বাড়িতে বেড়ানোর দ্বিতীয় পার্ট, তো সবাই এনজয় করবেন আশা করছি। আর গ্রামটা কিন্তু খুবই সুন্দর, সবটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি আর কি। আর রিয়েল ভয়েস তো রেখেছি, তো দেখতে থাকেন। তো এটা হচ্ছে আমার মার স্কুল, আমার মা এই স্কুলেই পড়ালেখা করেছে আগে। আমরা এখন যাচ্ছি আমার মামাতো বোনের বাসায়, তো ওনার সাথেও আমরা দেখা করতে যাচ্ছি আর কি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আই কইবেন না, মোদাইবেন না, শুনছেন? 5 কাঠা বেচছে 1 কোটি 20 লাখ টাকা।
সস্তাই তো।
5 কাঠা প্লট বেচছে 1 কোটি 20 লাখ টাকা। কতদিন আগে আমি জানাইবো না গো।
এই যে তোর নানি, এই যে তোর নানি, এই যে নানি, এই যে নানি, দেখ নানি,
এরকম করে হয়তো আমাকে
নানি
আপা কিসের নানি?
নানি, এই যে এই যে এই যে সিরি,
সব আপা,
এই সেরি খাতা কার মতো নাম্বার দিয়ে
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
ওই আমার দামে 3
এই যে নানি, এটা নানি, এটা নানি, তিনটা নানি, ওই যে নানা, এটা নানা,
1 লাখ 20 1 কোটি 20 লাখ দিয়া।
এই যে খালামণি, এই যে খালামণি, না বিয়া নিয়ে দে,
কেমন আছো? আসো বাবা।
বিয়া নিয়ে দিবি তুই বিয়ে।
আঙ্গ কাছে দাও।
এই পেঁপে কেটে দে।
না ফাইম দোকানে।
এরকম বাগান, এরকম টেপে বাগান
হ্যাঁ, আমাকে নানা নানির কবর মানে ইয়ে টালের নিচে গেছে।
এইটালের নিচে।
তুই
আসসালামু আলাইকুম।
কো যাই তো জানি না,
মিস করে তো
ই করে ফেলাইছে তো,
শেষ ওটা ওরা আড্ডে উড্ডে হালা দিছে ওরা।
তারপর এখানে ছিল।
বুড়া বুড়ি পাইলে পাশে।
শুনেছিলাম আমাকে মামির ছবিটা দেখ দেখ দেখ,
হ্যাঁ, হুম, স্টোরি ছেড়ে দেখুন।
আমার ছবি তুলতে চাই, পরে আবার বলবে ঠিকই দেখে।
কাপড় কিনতে গেলে তারা মাপ দিই, আমার লাগবো না, আমার লাগবো না, কিন্তু জানো।
মিষ্টি খাইলে কি?
ও গাছের পেঁপে।
ওটা কি পুকুরে পেঁপে খেয়েছেন?
হ্যাঁ,
বাসায় যে খান।
নিজের কাছে
আমি কি কই আর আছে পেপে লো আছে বুড়া, পেপে লো আছে বুড়া ভাই না তা লইলি না ভাই এমনি লইলি না।
হ্যাঁ, এমনি বুঝে দিলা গেছে।
মিষ্টি যে সিজে আর এই গাছ তো মরিও গেছে গা মিষ্টি গাছ।
একলা পাইলো।
তুই কি বিয়া তাইছিস?
না না, ওই মাত্র আইছে।
আমি মাত্র আইলাম। তুই না আজকে যাইবো একটা গাছ পোলারে।
মাথা ব্যথা পড়তে বললে মাথা ব্যথা।
সবাই যেদিকে যায় কিন্তু পড়তে বলে মাথা ব্যথা।
মানে দুই দিন ধরে আছে না আজকে
ওইদিকে থাকবি। আজকে থাকবি, কালকে ডাক্তার দেখায়া।
কম লাগবে।
আর লাগে যায় আপনাকে যে বিয়ে দেওয়া হয়তো পরে ওর অ্যাক্সিডেন্ট কিছু হলো, শাশুড়ি করাই তুললো।
হ্যাঁ, খাইবা তুমি? তুমি খাইবা?
আমি আমার
তুমি খাইবা?
আমার
খাও, একটা খাও।
বেশি ওর ভরি বেশি হয়েছে।
নাও এই
ও এইভাবে
দেন না
খাও না।
আসছে এমনি।
এই যে এই যে
এইভাবে গিয়ে এমনি
কাটি দিলে খাও,
গোস এগুলাই পচা লাগছে, একটা ফালাই দিয়ে আর একটা কাইটে আবার
আবার এনকার মাংস এনকার মাংস
কাটি দিলে খাও।
বসছে।
না, ওই যে জায়গাতে ছেঁচা খাইছে বুঝতে পারি নাই, তো গরম পানি সেকা দিছে যে
এমনি
দাম কাটি দেখুন।
নাও নাও।
কথা লেগে গেছে গা।
সকালে নাকি দেখো
সকালে হ্যাঁ দোকান পাট নাস্তা নুস্তা ভাড়া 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 দিয়ে আবার দুপুরে খাই।
কোন জায়গায় গেলে না বাসায় আর কাজ বাইরে যায়।
হ্যাঁ, আমি ওরা সবাই ও কি করতেছে?
কাজ আর বাইরে যায়। আমরা আবার দুজনে কাজটা তো এক টাইমে করতে হয়।
বাচ্চাও খাওয়া দাও, জামাই খাওয়া দাও, আম্মা খাওয়া দাও। এটা আমার নন্দের ভাই হয়ে গেল, শিলার মাই
শিলা মাইয়া
ও শিলা মিয়া
শিলার পোলাই ছিল না, অতুলে ছিল না, অতুলের বোন
আজকে মাইয়া লইছি। অতুল দেখে চিনতে
ভাইয়া অতুলে ছিল, অতসী অতসী।
অতুলের চেহারা।
তো মামাতো বোনের বাসা থেকে বের হয়ে গেলাম, এখন আবার অন্য জায়গায় যাব। আর আমরা এত পিক তুলতেছিলাম সুন্দর জায়গা পেয়ে, তো আমার বোন আবার বলতেছিল যে পেঁপে খা আর ছবি তুল। সবাই ছবি তোলা নিয়েই ব্যস্ত হয়ে গিয়েছিল।
এখন যাচ্ছি আমার নানির বাড়ির আশেপাশে যারা ছিল আর কি, তাদের সাথেও একটু দেখা করতে। তো আমরা কিন্তু অনেক বছর পর আসছি, এসে ওনাদের সাথে একটু দেখা করব। আর ওনারা কিন্তু এখানে স্থায়ীভাবে থাকছে না, ওনারা এখানে অনাস্থায়ী। ওনাদের জায়গা আর সব কিছুই কিন্তু হয়ে গেছে, মানে সরকার কিন্তু একবারে নিয়ে গেছে আর ওনাদেরকে প্লট বুঝিয়ে দিয়েছে। তো ওনারা এখনো প্লটে এখনো বাড়ি করেনি। তো ওনারা যেইখানে খালি জায়গা ছিল সেখানে কোনো রকম একটুখানি মানে বাড়ি কোনো মতো বাড়ি উঠিয়ে তারা থাকতেছে এখন। পরবর্তীতে কিন্তু তারা আবার নতুন করে বাড়ি করে চলে যাবে, এখানে থাকবে না।
হ্যাঁ না দোলা হ্যাঁ তো লাভ দিয়ে আর দিনে দোলা
এই যে আমার বিয়ার চাল।
আসলে
হ্যাঁ, পয়সা তো দিয়েছে। শাড়িটাও যেই সুন্দর।
মালিক ভাই
হয়। হ্যাঁ।
আমাদের যদি কত দুগুলো না
চিনে নাই, অনেক জায়গা আছে।
অভাব নেই, অভাব নেই।
যাইবো না, আমি যাবো না, গাড়ি যাবো। এই হুন্ডা মধ্যে উঠতে হয় দুইজন তিনজন।
তো এই তো আমরা আরেকটা রিসোর্টে কিন্তু চলে আসছি এখন। আর এই রিসোর্টটাও আমার নানার জায়গাতেই করেছে, আর এই জন্যই আমরা কিন্তু এখানে ফ্রিতে ঢুকতে পারলাম। আর অন্যরা যদি ঢুকতে চায় এখানে কিন্তু টিকিট দিয়ে ঢুকতে হয়, আর আমরা কিন্তু ফ্রিতেই ঢুকে গেলাম, এখানে আমাদের টাকা লাগেনি। অনেক বড় জায়গা নিয়ে রিসোর্টটা করেছে। এখানে সুইমিং পুল আছে, অনেক সুন্দর মানে থাকার ব্যবস্থাও আছে, খাবারের ব্যবস্থাও আছে। এটা হচ্ছে ফুলের বাগান, আর ওখানে হচ্ছে মানে একটা হোটেল। এখানে থাকার ব্যবস্থাও আছে, যারা অনেক দূর থেকে আসেন তারা এখানে থাকে, থেকে তারপর সব কিছুই দেখে যায়। 300 ফিটের সেই মার্কেট, ফারুক মার্কেট, তারপর দুইটা রিসোর্ট আছে এখানে, এগুলি দেখে। তো আমরা এখানে কিছু পিক তুলতেছিলাম, সবাই সবার মতো এখানে পিক তুলছিল, কারণ অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে এখানে আমার আপার দুলাভাই বসে একটু গল্প করলো।
আর এখানে মাছ, বিভিন্ন ধরনের মাছ একুরিয়ামের মতো করেছে। মা ছেলে দোলনায় দুলছি। তো আমরা চলে আসছি আবার অন্য আরও একটি রিসোর্টে। এটাও আমার নানার জায়গাতে করা। এটা মাত্র নতুন আর কি করতেছে, এখনো ফিনিশিং হয়নি, এখনো শেষ হয়নি, কাজ চলতেছে আর কি। তো এটার দায়িত্ব আছে আবার আমার মামাতো ভাইয়ের ছেলে, ও আবার এই রিসোর্টের দায়িত্ব পেয়েছে। তো ভালো লাগতেছিল আবার খারাপও লাগতেছিল, কারণ নানার জায়গাতে অন্য জনেরা সব কিছু করতেছে। কষ্ট লাগতেছিল আবার ভালো লাগতেছিল যে কীরকম জায়গা কেমন হয়ে গিয়েছে, কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে এই যে সিম গাছগুলি নিচে আরও দেখাবো, এই সিম গাছের জায়গাগুলিও আমার নানার ছিল, এখনও ওনারা চাষ করে খাচ্ছে। তো যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন তো সরকার নিয়েই যাবে। আর সবাইকে সবার মতো প্লট বুঝিয়ে দিয়েছে। এই যে সিম গাছ, আমরা আবার এখানে আসছি সিম তুলতে। এত সিম, সবাই সিম দেখে আমরা পাগলের মতো হয়ে গিয়েছি। আর অনেক সিম তুলেছি সবাই মিলে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক বড় জায়গা নিয়ে সিম গাছ বুনেছে, এগুলি কিন্তু ওনারা বিক্রি করে। আর সিমগুলি খেতেও অনেক মজা। তো সবাই আমরা সিম তুলেছি।
সিম তোলা শেষ, এখন আবার যাচ্ছে লাউ শাকের খেতে হামলা দিতে। তো আমার মেজো বোন আবার শাক দেখলে পাগল হয়ে যায়, সে শাক খুব পছন্দ করে।
তো এই যে গাড়িতে সিম তুলে রাখছে, আর মোতালিব ভাইও কিন্তু যাবে শাক তুলতে। উনি আবার সিমও তুলেছে অনেকগুলি, আর শাকও তুলতে পারে মাশাআল্লাহ ভালো মতো। এই যে আমরাও আসছি, আর আইমানও কিন্তু সিম তুলেছে, ওর হাতে সিম রেখে দিয়েছে। আর আইমান অনেক এনজয় করেছে, যেটা বলার আর অপেক্ষা রাখে না, ও অনেক মজা পেয়েছে, স্বাধীনভাবে ঘুরতে পেরেছে। আর সবসময় তো আমরা একটা ফ্ল্যাটে মনে হয় বন্দি কারাগারের মতো থাকি, কোথাও বের হই না। আর এখানে এসেও মনে হয় একদম স্বাধীনভাবে একটু নিঃশ্বাস ছাড়তে পেরেছে। তো ওর এনজয় দেখে আমার অনেক ভালো লেগেছে। এই যে ওর বাবা কিন্তু এখন ওকে ছেড়ে দিবে, ওর মনের মতো করে ও হাঁটবে, খেলবে। তো ওই যে ওনারা আবার শাক তুলতেছে, লাউ শাক। লাউ শাক এখানে মনে হয় শুধু শাকটাই বিক্রি করেছে, শুধু আগাগুলি নিয়েছে। আর যখন রান্না করেছে আসলে অনেক মজা লেগেছে, কারণ লাল মাটির সবজি কিন্তু অনেক মজা, আর লাল মাটির লাউ কিন্তু আরও বেশি মজা, মিষ্টি মিষ্টি লাগে। আর সিমটাও অনেক মজা, মিষ্টি মিষ্টি সিম, এত মজা। মানে কিনা সিম কিন্তু এতটা মজার না, আমি যেটা দেখলাম যে টাটকা সিম আর লাল মাটির সিম সবচেয়ে বড় কথা, অনেক মজা অনেক। আর এই যে মোতালিব ভাই অনেকগুলি শাক নিয়েছে, আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর শাক। তো আমাদের শাক তোলা শেষ, এখন আমরা বাসায় যাব। এই যে রস।
ভাবি।
না না ম্যাও ম্যাও। না না।
তোর নাম কি? হ্যাঁ, খাও, ইয়াম্মি ইয়াম্মি, খাও খাও।
জীবনে পারতো না।
হাত পুচ্ছ।
এমবি কই খালি খাও থাকো খাও।
তুমি ফেলা দাও।
কইছে খাইবো।
হাই হাই,
দুইটা করে।
তো মামার বাসা থেকে আবার আমরা ফারুক মার্কেটে চলে আসছি, 300 ফিটের সেই ফারুক মার্কেট। আর এখানে এসে সবাই আবার ফুচকা খেলাম। ফুচকা খেয়ে আমরা আবার চলে যাব বাসমান রেস্টুরেন্ট দেখতে। তো আমি যেটা সাজেস্ট করবো, এখানে এসে কেউ ফুচকা খাবেন না, একদমই টেস্ট না। তো বিকালে আমরা নাস্তা করে আবার এখানে চলে আসলাম, ফারুক মার্কেট এটাকে বলে। এখানে এসে আবার আমরা ওরা আর কি সবাই ফুচকা খেলো। তো লোকটা ফুচকা বানাচ্ছিল, দেখতেছিলাম কিভাবে বানায়। তো আমি যেটা সাজেস্ট করবো, এখানকার ফুচকাটা একদমই ভালো না। আর এই একটা দোকানই ছিল, আমার কাছে ভালো লাগেনি, আমি খাইও নাই, ওরা খেয়েছে। তো এই যে ফুচকা খেয়ে আমরা কিন্তু এখন আবার এই যে বাসমান যে একটা রেস্টুরেন্ট আছে ওখানে যাচ্ছি দেখতে। আর এখানে সব কিছুই বিক্রি করে, একদম শিক মাছ, তারপর বিভিন্ন ধরনের কাবাব, পরোটা, চাপ সব কিছুই আছে এখানে। তো ঘুরতে ঘুরতে আমাদের একদম অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা জাস্ট বাসমান রিসোর্ট দেখা হয়ে গেলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
তো বাসমান রিসোর্ট এমনিতে বাহির থেকে দেখতেই আমার কাছে ভালো লেগেছে, ভিতরটা তেমন একটা পরিষ্কার না, আমার অতটা ভালো লাগেনি। এমনিতে ভালোই, খারাপ না, ঘোরার জন্য, পিক তোলার জন্য ভালো। আজকে লোকজন কমই ছিল, শুক্রবার শনিবার আর কি বেশি লোকজন হয়। আর এই যে এখানে কিন্তু নৌকা, ফেরি সব কিছুরই ব্যবস্থা আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে ফেরি অথবা নৌকা দিয়েও ঘুরতে পারবেন। এই যেটা হচ্ছে বাসমান রেস্টুরেন্ট। বাহির থেকে যে কোনো খাবার অর্ডার করলে বাসমান রেস্টুরেন্টে এনে আর কি ওরা দিয়ে যাবে, এরকম ব্যবস্থাও আছে। তো আজকের মতো এখানে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।